নমস্কার, Sohage adore চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি মায়ের থেকে শেখা পুঁই পাতার বড়া করে দেখাবো। আমি প্রথমে পুঁই পাতাকে ভালো করে ধুয়ে শাকের মতো করে কুচিয়ে নিয়েছি। তারপরে কাঁচা লঙ্কা কুচি দিলাম, হলুদ দিলাম আর স্বাদ অনুযায়ী নুন দিলাম। এখানে আমি চালের গুঁড়ো ইউজ করব না, আমি মায়ের থেকে শেখা আটা দিয়ে বানাবো। আমার মা আটা দিয়ে করত। এবার সব কটা জিনিস একটু জল দিয়ে ভালো করে চটকে মেখে নেব। আমার ভালো করে এটা মাখা হয়ে গেছে। এবার আমি কড়াতে তেল গরম বসিয়ে দেব। তেল গরম হয়ে গেলে পরে গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে এটা সিম করে ভাজতে হবে। জোরে করে দিলে বড়ার ভেতরটা কাঁচাই থাকবে, ওপরটা পুড়ে যাবে। তাই গ্যাসের আঁচ কম করেই এটা ভাজতে হবে। জানি না মায়ের হাতের মতো স্বাদ হবে কি না, কিন্তু মায়ের থেকেই শেখা। মানুষটা তো আর পৃথিবীতে বেঁচে নেই, তাই তার রান্নাটা একটু রেখে যাই, আমার উত্তরসূরিরা দেখবে। আমার এক পাশ হয়ে গেছে, এবার আমি আর এক পাশ উল্টে দেব। গ্যাসের আঁচ কিন্তু কমানোই থাকবে। আমার দুপাশই উল্টানো হয়ে গেছে। এবার আমি গ্যাসের আঁচ বাড়িয়ে দিয়ে ভাজবো, তাহলে ওপরটা ক্রিস্পি হয়ে যাবে। এই ট্রিক্সগুলো মায়ের থেকেই শেখা। এইভাবেই তৈরি হয়ে গেল পুঁই পাতার বড়া। এইভাবে করে খেয়ে দেখো, আমাকে করে খেয়ে কমেন্ট করো, একটা লাইকও করো, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু, শেয়ার অবশ্যই করো।